বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে যাচ্ছে বালো কাটছে বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যতই এলো মেলো বলে রবিদান বাবা তুমি সময় সহজ জীবনের টানা পড়ে কিছুই না জানি আমার গানের সরলিপিনি তোমার মাঝে খুশি বাবার কাছে হই না কালো আমি কোনো দিন বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্য থা বাবা মানে অনেক পূর্ণতা আজ সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিন তাকবে তো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক কবি মানি কেউ না জানো কামি জানি তোমার সোনামণি বেলা শেষে আজ তুমি অনেক অভিমানি কেউ না জানো কামি জানে তোমার সোনামণি বাবা মানে হাজার বিকেলা বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে বালো ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক দিন বাবা মানে কাটছে ভালো যাচ্ছে বালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক